আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে সেটা হলো অনেক ইন্টারেস্টিং ভিডিও। সেটা হলো আপনি এখন কিভাবে আপনার ফোনে চালু করা হচ্ছে, ধরেন আপনার ফোনে কিছু অ্যাপসে লক করে রাখবেন আধা ঘন্টা এক ঘন্টা, কারো হয়তো 1 ঘন্টার জন্য ফোন দিলে বা আধা ঘন্টার জন্য ফোন দিলে কীভাবে আপনি সেই অ্যাপসটা লক করবেন, বা 30 মিনিট 5 মিনিটের জন্য একটা অ্যাপস লক করে তার হাতে ফোনটা দিবেন। মূল কাজটা আপনি কীভাবে করবেন তার জন্য আমাকে এই ভিডিওটা আমি পুরোপুরি ভিডিওতে আমি দেখাই দেবো যে কীভাবে আপনি এই কাজগুলো করবেন, তার জন্য আপনাকে কী করতে হবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন ভিডিওতে লাইক দেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর মূল কাজে যাওয়ার আগে এখন আপনাকে সর্বপ্রথম যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশন পাচ্ছেন, সেই সেটিং অপশনে যেতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি যে এখন পুরোনো কাজ, এই যে আমি অ্যাপসটা ওপেন করছিলাম এই অ্যাপসটা কিন্তু আমার এখন লক করা আছে। আমি দেখছেন এই যে লুডো কিং, এই লুডো কিংটা কিন্তু আমার এখন পুনরায় অ্যাপস অফ করা আছে, এটা এখন লক করা আছে আমার। এই লকের কারণে কিন্তু সেটা এখন ওপেন হচ্ছে না। দেখাবো আমি কীভাবে আপনাকে এটা লক করেছি, তার জন্য আমার সেটিং অপশানে চলে যাবো আমার ফোনের। আমি এখান থেকে ব্যাক হয়ে আমার ব্যাক করে দিয়ে আমি ফোনের আমার সেটিং অপশানে যাব। ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আপনার ফোনের সেটিং অপশানে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে আপনাকে দেখাবো যে কোন অংশটার ভিতরে ঢুকবেন। এই যে ডিজিটাল, নিচে দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল ওয়ালপেপার, এখানে চাপ দেবেন আপনি, এর উপরে ঢুকবেন। এর উপরে ঢোকার পর আপনি যে নিচে দেখতে পাবেন যে অপশানগুলো দেখাচ্ছে, এই যে 8 ঘন্টা। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আমার এই যে 63টা আনলক অ্যাপস আছে এবং 1729টা হলো আমার নোটিফিকেশান আছে। আপনার ফোনে যে নোটিফিকেশানগুলো আছে সেই নোটিফিকেশানগুলো আমার এগুলো আছে। এখন আপনি যে লক করা ছিল আমার অ্যাপসটা, সেই আনলক আমি কীভাবে করবো, নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপস, এই যে মার্ক করে দিচ্ছে আপনাকে অ্যাপস, এর একটা এখানে একটা নাম আছে, এর এই অ্যাপসের উপর আপনি এখন চাপ দেবেন। ইয়ে চাপ দেওয়ার পর অ্যাপস লিমিটের উপর চাপ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ওপরে একবার শো করতেছে যে এই যে লুডো কিং, এই যে লুডো কিং আপনি দেখতে পাচ্ছেন, এর উপর চাপ দেবেন। ওর উপর চাপ দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন ডিলেট নামে অপশন পাচ্ছেন আপনি, ডিলেট, এই ডিলেট অপশনের উপর চাপ দেবেন। এই ডিলেট অপশনের উপর যখন আপনি চাপ দেবেন তখন কিন্তু আপনার এটা ডিলেট হয়ে যাবে। এই যে আমি যে ডিলেট অপশনের উপর চাপ দিলাম, এটা কিন্তু আমার এখন আনলক হয়ে গেছে। এত সময় কিন্তু আমার এটা কি লক ছিল, এখন যদি আমি এটা আনলক করছি যেহেতু, এখন আমি অ্যাপসটা কিন্তু এখন ওপেন করতে পারবো। এত সময় ধরে কিন্তু আমি এটা ওপেন করতে পারিনি, ঠিক আছে। এখন আমি এটা ওপেন করতে পারবো। এখন আমি যে দেখাবো যে আপনি এটা ওপেন করতে পারতেছেন কি না বা ওপেন করবেন কীভাবে। এখন আমি এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দিয়ে আমি পুনরায় ওই অ্যাপসের কাছে যাবো, আপনার লুডো কিংয়ের কাছে গেলাম, এই যে লুডো কিং। এখন কিন্তু আপনি এটা ওপেন করতে পারছেন। এখন আমি কিন্তু এটা ওপেন করতে পারবো, যাতে আমার এটা ওপেন হবে। ওর উপর আমি চাপ দিলাম, দেওয়ার পর যে আমি দেখাচ্ছে এই যে ওপেন, কিন্তু আমার এটা ওপেন হইতেছে। এখন আমি ব্যাক দিয়ে আপনাকে দেখাবো, যেটা লক ছিল কীভাবে, এটা ভালো ছিল কিনা। এখন এই যে আমি এটা কিন্তু ব্যাক দিলাম, তারপর এই যে লুডো কিং মাস্টার, আপনার লুডো কিং এর উপরে আপনি যখন এইভাবে যখন আপনি লক করবেন তার 30 মিনিট 5 মিনিট এর জন্য একটা লক করতে পারেন। আমি আপনাকে সেটিংয়ে যা দেখাচ্ছি, সেটিংয়ে গেলাম, যাওয়ার পরে ডিজিটালের ভিতরে ঢুকলাম। আমি ডিজিটালের ভিতরে ঢোকার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন যে 1 মিনিট, এই 1 মিনিটের উপর আমি এখন চাপ দেবো। এই 1 মিনিটের উপর যখন আমি চাপ দেবো তখন কিন্তু এটা ধরেন এই যে অ্যাপসটা আমি লক করছি বা লক করে রাখবো সেটার উপরে নিয়ে যাবে। আমি এর উপর চাপ দিলাম, আপনি এই দেখতে পাচ্ছেন 1 মিনিট, এটা যেহেতু আমার দেখাচ্ছে 1 মিনিট টুমোরো, এর উপর আমি এখন চাপ দিলাম। আনলক যে আপনার অপশন পাচ্ছেন, আনলকের উপর চাপ দিলে আপনার এইখানে কিন্তু আনলক অপশন থাকবে। আনলকের উপর চাপ দিলে আপনার পুরো যত অ্যাপস আছে সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। সবগুলো আপনি এখান থেকে সুন্দর করে লক করতে পারবেন বা আনলক করতে পারবেন সব সিস্টেমে। আমি এখন যেহেতু উপরে চাপ দিলাম, দেওয়ার পর আমি এই যে নিচে দেখছি, আপনি দেখতে পাচ্ছেন যে আমার ফোনের সমস্ত অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে, যে নিচে শো করতেছে, এই যে অ্যাপস, অল অ্যাপসগুলো আমার এখানে কিন্তু শো করতেছে, যতগুলো অ্যাপস আমার ফোনে আছে সবগুলো এখানে শো করতেছে। আমি আবার আপনাদের ওই লুডো কিং যেটা, সেই লুডো কিংটা আমি এখন বাইর করবো। একটু নিচে যাব, নিচে যাওয়ার পর লুডো কিংটা বাইর করে আমি ওটা কিন্তু আবার আপনাকে লক করে দেখাচ্ছি। আপনি যে কোনো কিছু এর উপর থেকে একটা লক করতে পারবেন যে সিস্টেমে, আমি ওটা আপনাকে আবার লক করে দেখাচ্ছি ওই লুডো কিংটাই, ঠিক আছে। এই যে নিচে আমি লুডো কিং বাইরে, এই যে লুডো কিং, এই লুডো কিংয়ের উপর আমি এখন চাপ দেবো। লুডো কিংয়ের উপর চাপ দিলে আপনি ভেতরে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপস লিমিট, এই যে অ্যাপস লিমিটের উপর আমি এখন চাপ দেবো। অ্যাপস লিমিটের উপর যখন আমি অ্যাপস লিমিটের উপর চাপ দেবো, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার 1 মিনিট থেকে শুরু করে আপনার এই 30 সেকেন্ড, 4 সেকেন্ড, আপনার 5 মিনিট থেকে, 5 মিনিট থেকে উপরে আছে সবগুলো, 1 মিনিটের নিচে আপনার নাই, 5 মিনিট থেকে সব যতদূর সব উপরে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, আপনি যেভাবে এখানে যতটা দিতে পারেন, ঠিক আছে। শুধু 1 ঘন্টা থেকে শুরু করে আপনার সর্বনিম্ন 5 মিনিট, 5 মিনিট থেকে শেষ করে শুরু করে সব কিছু। আমি এটা 5 মিনিট দেবো আপনাকে, 5 মিনিট দিয়ে দেখাবো যে 5 মিনিট দিয়ে আপনার এটা হয় কিনা, যে লক হয়েছে কিনা, 1 ঘন্টার না, আমি 5 মিনিট দেখাবো সর্বপ্রথম। যেহেতু এটা আমি আপনাকে আগে লক করে দিয়েছিলাম, যে লক করার পর আনলক কীভাবে করবো সেই বিষয়টা আমি আপনাকে দেখাই দিছি, ঠিক আছে। এখন আমি এটা ওকে করে দেবো, 5 মিনিট সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর আমি ওকে করে দিলাম, তারপর আমার এটা কিন্তু লক হয়ে গেছে। যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এটা অ্যাপস লিমিট লক, ঠিক আছে। এখন আমি নিচে যে ডিলিট অপশন, ডিলিট অপশনে চাপ না দেওয়া পর্যন্ত কিন্তু আমার এটা লক পড়ে যাচ্ছে। উপরে যাওয়ার পর এটা কিন্তু আমার এখন লক করা আছে, ঠিক আছে। যেহেতু আমার এটা লক করা আছে তাই এখন এটা কিন্তু ওপেন হবে না, ঠিক আছে। আপনি আপনার ফোনে যতগুলো অ্যাপস পাবেন সবগুলো লক করে রাখতে পারবেন 30 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।